আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বহুদিন পরে আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। এখন আমার কাছে পর্যাপ্ত পরিমাণ সময় আছে, সেক্ষেত্রে আমার মোবাইল টোবাইল মোবাইল নাম্বারগুলো সব ওপেন করা হবে, আপনারা যে কোনো প্রয়োজনে ফোন দিতে পারেন। তো আজকে একটা টপিকস এনেছি, সেটা হচ্ছে চাকরি পাওয়া বা রুজি বৃদ্ধির আমল। অনেকেই হচ্ছে আমাকে কমেন্টস করে যে চাকরি বা রুজি বৃদ্ধির জন্য কোনো আমল বা কোনো মন্ত্র দেন। আসলে আমি তাদের কমেন্টের উত্তর যদি নাও দিতে পারি, কিন্তু ওই কমেন্টগুলো আমি দেখি, হয়তো উত্তর দিতে পারি না। তাদের জন্য আজকে আমার এই পোস্টটি। চাকরি পাওয়া ও রুজি বৃদ্ধির আমল। যারা আর কি মনে করেন যে বেকারত্ব নিয়ে বা বেকারত্ব নিয়ে যারা ঘুরে বেড়াচ্ছে বা কোনো কাজে যেতে পারতেছে না বা তাদের চাকরি হচ্ছে না, তাদেরকে আমি বলবো এটা আপনার জীবনের শেষ চিকিৎসা হিসাবে আপনি হচ্ছে প্রয়োগ করে দেখেন, অবশ্যই আপনি ফল পাবেন। এটা তাদের আর কি শেষ আশা বা ভরসা হিসাবে এটা কাজ করেন, আল্লাহর রহমতে অবশ্যই ফলাফল নিশ্চিত পাবেন। তো আসুন, এটা হচ্ছে সূরা তালাকের দুই থেকে তিন নাম্বার আয়াত। এটার কার্যকারিতা ব্যাপক, তবে এটা আমি যে ক্ষেত্রে আজকে দিচ্ছি এটার আরও পাঁচ রকমের হচ্ছে আর কি পদ্ধতি রয়েছে, তার ভিতরে এটা একটা। আয়াতটা শুনুন, এটা হচ্ছে সূরা তালাকের তিন দুই থেকে তিন নাম্বার আয়াত। আয়াতটা হচ্ছে ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজাল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজাল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মাই ওয়া মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আর একবার শুনুন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজাল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। এটা হচ্ছে আপনি অন্ততপক্ষে সাত দিন একাশি বার করে পড়তে থাকেন রাতের যে কোনো অংশে। আর নিম্নের যে আজমতি নকশাটা আপনারা দেখতেছেন, এটা আপনি হাতে গলায় ব্যবহার করেন। অর্থাৎ এই আমলটা সাত দিন একাশি বার করে পড়তে হবে, কিন্তু এটা একাশি বার করে পড়তে হবে। আর এই নকশাটা হচ্ছে আপনি নিজে কোনো তাবিজ বা মাদুলের ভিতরে ভরে আপনি হচ্ছে এটা ব্যবহার করতে থাকেন। আল্লাহর রহমতে আপনি সাত দিনের ভিতরেই নিশ্চিত ফলাফল অবশ্যই পাবেন। আমি তাদেরকে উদ্দেশ্য করে আবারও বলতেছি, যারা বেকারত্ব বা যারা হচ্ছে চাকরি খুঁজে পাচ্ছেন না বা যাদের রুজি রোজগারের কোনো অপশন নাই, তারা আমার এই আমলটা আপনারা জীবনের শেষ চিকিৎসা হিসাবে প্রয়োগ করে দেখতে পারেন। অবশ্যই আপনি অবশ্যই এর ফলাফল নিশ্চিত পাবেন। তো এ বিষয়ে যদি কারোর বুঝতে যদি সমস্যা হয় বা এ বিষয়টা নিয়ে যদি কোনো আলোচনা থাকে, সেক্ষেত্রে আমার এই নাম্বারটা পুনরায় আবার খোলা হবে, zero one eight seven eight zero four zero seven two three. এটা হচ্ছে আমার নিজের নাম্বার। অনেক ক্ষেত্রে আমি ফোন রিসিভ নাও করতে পারি, বা কারণ অধিকাংশ সময় ব্যস্ততা ব্যস্ততার মধ্যে থাকি বিধায় অনেক সময় অনেকের ফোন আমি রিসিভ করার সময় পর্যন্ত পাই না, এমনকি কথা বলার সময় পর্যন্ত পাই না। সেক্ষেত্রে আমার এই নাম্বারটা খোলা থাকবে, আপনারা এই নাম্বারে ফোন দিয়ে এই বিষয় সম্পর্কে আর কি জ্ঞাত হতে পারবেন। আবার যদি আমার নাম্বারে কোনো ক্রমে কল না ধরা হয়, সেক্ষেত্রে আমারই একজন অ্যাসিস্ট্যান্ট এই নাম্বারে ফোন দিবেন। নিচেরটা নিচের নাম্বারটা হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্টের নাম্বার, আর উপর নাম্বারটা হচ্ছে আমার নাম্বার। তো যাই হোক, আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আমি যতটুকু পারি আপনাদের ভিতর এখন সময় দেওয়ার আপ্রাণ চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।